আসিফ মালিক গিয়েছিলেন বাংলাদেশে কি উদ্দেশ্যে, সেই প্রশ্নে পরে আসছি। বিষয়টা হচ্ছে, এই যে আসিফ মালিক বাংলাদেশে এলেন, সেই খবরটা কাকপক্ষীতেও।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী।
বাংলাদেশকে অনুদান দেওয়া বন্ধ করলো আমেরিকা। ইউএসএআইডি বাংলাদেশে তাদের সমস্ত প্রকল্পের কাজ বন্ধ করে দিল। মার্কিন প্রেসিডেন্টের নির্দেশে বাংলাদেশে স্থগিত ইউএসএইড কার্যক্রম। ইউএসএইড এর কার্যক্রম অনুদান বন্ধের নির্দেশিকায় ট্রাম্পের স্বাক্ষর। অর্থনৈতিক ক্ষতির মুখে পড়তে চলেছে ইউনূস প্রশাসন। স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য নিরাপত্তা, পরিবেশে প্রভাব পড়ার আশঙ্কা। বাংলাদেশকে অনুদান দেওয়া বন্ধ করলো আমেরিকা। ইউএসএইড বাংলাদেশে তাদের সমস্ত প্রকল্পের কাজ বন্ধ করে দিল। বাংলাদেশের কাছে দুঃসংবাদ। মার্কিন প্রেসিডেন্টের নির্দেশে বাংলাদেশে স্থগিত ইউএসএইড কার্যক্রম। অনুদান বন্ধের নির্দেশিকায় ট্রাম্পের স্বাক্ষর। অর্থনৈতিক ক্ষতির মুখে পড়তে চলেছে ইউনূস প্রশাসন। স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য নিরাপত্তা, পরিবেশে প্রভাব পড়তে পারে এমনটাও কিন্তু আশঙ্কা করা হচ্ছে। রোহিঙ্গা সংকট মোকাবিলা সহ বিভিন্ন খাতে প্রভাব পড়বে বলেই আশঙ্কা।
এই খবরটা মনে হয় সনাতন ধর্মের কাছে একটা বাস্তবতা, একটা আনন্দের খবর। যদি বলেন কিভাবে আনন্দের খবর আসে, সেই কথার একটু অনুবাদ আপনাদের সামনে করছি। কারণ বাংলাদেশে ইউনূস সরকার আসার পরে যেভাবে ভারতের প্রতি ষড়যন্ত্র করে গেছে এবং সনাতন ধর্মের প্রতি যে ষড়যন্ত্র করে গেছে, তার একটা অবসর হতে চলেছে। কি বিশ্বাস হচ্ছে না তো? এইটাই বাস্তব, এইটাই সত্য। আমেরিকা যখন নিষেধাজ্ঞা জারি করেছে, ভারতও হয়তোবা আমেরিকার পথ দেখে সেই পথে চলার চেষ্টা করবে এবং সেই পথে যদি যায়, ভয়ঙ্করভাবে বিপদে পড়ে গেল বাংলাদেশ জনগণ এবং ইউনূস সরকার। আর নেই দরকার এই ইউনূস সরকার। ভিডিওটা কতটুকু ভালো লেগেছে আপনাদের কাছে জানি না, যদি ভালো লাগে আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আগামী দিনে কোনো একটা নতুন ভিডিও আনার জন্য একটি আশীর্বাদ করে যাবেন, আপনাদের কাছে এই অনুরোধ করলাম।
Madam, when, sorry, sorry.